নমস্কার, সমস্ত কর্কট রাশিকে আমার প্রণাম। তিরিশ বছর পর গ্রহরাজ শনিদেব কর্কট রাশির ভাগ্যস্থানে আসছে এবং দীর্ঘ আড়াই বছর এই ভাগ্যস্থানে থাকবে। তাহলে কর্কট রাশির কি পরিণাম দেবে? ভাগ্যস্থান যেটা জন্মগোষ্ঠীর সব থেকে শুভ স্থান, কিন্তু এই কর্কট রাশি বা লগ্নে সেই শনিদেব দুটো ঘরের মালিক, সপ্তম এবং অষ্টম। সপ্তম ঘর হচ্ছে জীবন সাথীর ঘর, সে ভাগ্যস্থানে আসছে। আর অষ্টম ঘর যেটা জন্মগোষ্ঠীর সব থেকে অশুভ ঘর, সেই ঘরের মালিক ভাগ্যস্থানে আসছে। তাহলে সেই ভাগ্যস্থানে আসলে দীর্ঘ আড়াই বছর ধরে কর্কট রাশি লগ্নের মানুষকে কি রেজাল্ট দেবে? তো চলুন, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার আন্তরিক অনুরোধ, যারা প্রথম এই চ্যানেলটিকে দেখছেন এবং এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, কর্কট রাশি রাশিচক্রের চার নম্বর রাশি, কালপুরুষের চার নম্বর রাশি, এবং এটা ভাবুক এবং ইমোশনাল রাশি। কারণ কর্কট রাশির মানুষরা মনের দিক থেকে অত্যন্ত সৎ। এরা কারোর ক্ষতি করা তো দূরের কথা, মনেও আসে না এদের কারোর ক্ষতি করব, এতটাই সৎ এবং বড় মনের মানুষ। কেন? কারণ এটা ভাবুক বা ইমোশনাল রাশি কর্কট রাশি। কেন জানেন ইমোশনাল রাশি কর্কট রাশি? এটা হচ্ছে জলীয় রাশি, আর এই রাশির মালিক হচ্ছে চন্দ্র। এই রাশির উপর চন্দ্রের প্রভাব সব থেকে বেশি পড়ে। অর্থাৎ আমাদের পৃথিবীর ওয়ান থার্ড জল এবং আমাদের শরীরে ওয়ান থার্ড জল, অর্থাৎ সেভেন্টি টু পার্সেন্ট জল। তাই আমরা জানি যে জোয়ার ভাটা হয়, পৃথিবীর ওয়ান থার্ড জলকে টেনে তুলে নেয় চন্দ্রের আকর্ষণে। আমাদের শরীর এবং মনের প্রভাব পড়ে সেই চন্দ্রের। তাই চন্দ্রের নিজস্ব রাশি এটা, এই কর্কট রাশি, রাশিচক্রের চার নম্বর। সেই কারণে এটি ইমোশনাল এবং ভাবুক রাশি, অত্যন্ত বড় মনের মানুষেরা। সেই কর্কট রাশির ভাগ্যস্থানে গ্রহরাজ এসে কি রেজাল্ট দিতে পারে? দেখুন, গ্রহরাজ যখন আপনার ভাগ্যস্থানে আসবে, তার তিনটে দৃষ্টি আছে, সেই দৃষ্টিগুলো বাদ দিলে ভিডিও অসম্পূর্ণ থেকে যাবে। গ্রহরাজ আপনার ভাগ্যস্থানে বসে আপনার ইনকামের ঘরকে দেখবে, আপনার পরাক্রম এবং সাহসের ঘরকে দেখবে এবং আপনার সংঘর্ষের ঘরকে দেখবে। এই তিনটে ঘরের উপর বিরাট প্রভাব বিস্তার করবে দীর্ঘ আড়াই বছর। তার ফলে কি হতে পারে একটা কথা বলে নি। দেখুন, সে গ্রহরাজ যেভাবেই বসুক, অন্তত এগারো, ছয় এবং তিন, অর্থাৎ তিন ছয় এগারো নম্বর ভাব থেকে যে ঘরে বসে সেই ভাবের কোনোদিন হানি করে না। সেটা আপনার জন্ম ছকেও হোক বা গোচরেই আসুক, সেটা ট্রানজিটে আসছে। এবং গ্রহরাজের দৃষ্টিও এই তিন ছয় এগারো নম্বর ঘর। এগারো নম্বর ঘরটা এমন একটা রহস্যের ঘর যে এগারো আর নাইন কানেক্টেড। কেন জানেন? গ্রহরাজ তার তৃতীয় দৃষ্টি এগারো নম্বর ঘরে দেবে, আর সেই এগারোর এগারো নম্বর ঘরই হচ্ছে ন নম্বর, যেখানে গ্রহরাজ বসে আছে, অর্থাৎ ইলেভেন্থের ইলেভেন্থ হচ্ছে নাইন, এটা ভাবত ভাবমে। তাই গ্রহরাজ কোনোদিন এগারো নম্বর ঘরের নেগেটিভ রেজাল্ট দেবে না, অর্থাৎ আর্থিক স্থিতি আপনার চেঞ্জ করবে না, অর্থভাগ্য ভালো থাকবে, ইনকাম ভালো থাকবে, অর্থের আগমন, টাকার ফ্লো যেটা আপনার রোজগার করছেন সেটা আপনি আপনার প্রফেশন যাই হোক, আপনি বিজনেস করে রোজগার করুন, আপনি চাকরিজীবী হন, অর্থাৎ ইনকামের জায়গাটাকে স্টপ করবে না গ্রহরাজ। কিন্তু গ্রহরাজ অষ্টমের কারক গ্রহ, অর্থাৎ জন্মগোষ্ঠীর সব থেকে খারাপ ঘর অষ্টম ঘর, সেটা আপস অ্যান্ড ডাউনস এর ঘর, জীবনের স্থিরতা দেয় না সেই ঘরটা। সেই ঘরের মালিক যখন ভাগ্যস্থানে আসে, এটা কিন্তু ট্রানজিটে খুব একটা শুভ যোগ বলা যায় না। কিন্তু গ্রহরাজ মীন রাশিতে আসছে, আপনার ভাগ্যপতি সে দেবগুরু বৃহস্পতি। একটা কথা আছে না, কারো কায়ো ভাব না সায়, অর্থাৎ বৃহস্পতি রাশিতে গ্রহরাজ আসলে সে কিন্তু এখানে ভালো রেজাল্ট দেয়, তাই এখানে বিরাট খারাপ রেজাল্ট দেবে না। বিশেষ করে ইনকামের জায়গাটাকে আপনার খুব পজিটিভ রেখে দেবে। এছাড়াও এটা হচ্ছে চতুর্থের ষষ্ঠ ঘর, তাই ফোর্থ হাউসের কোনো সময় নেগেটিভ রেজাল্ট দেবে না। জমি, বাড়ি, প্রপার্টি, গৃহসুখ, গৃহস্থ জীবন, ডোমেস্টিক হ্যাপিনেস, এর জায়গায় কিন্তু নেগেটিভ রেজাল্ট দেবে না গ্রহরাজ। ফোর্থে সিক্স এবং এটা সেভেন্থের থার্ড, অর্থাৎ সপ্তমের তৃতীয়, তাই বিজনেসের নেগেটিভ রেজাল্ট দেবে না। কারণ বললাম এগারো, ছয় এবং তিন, এই তিনটে ঘরের থেকে গ্রহরাজ যে ঘরে বসে তার নেগেটিভ ইম্প্যাক্ট দেয় না, সেটা জন্মছকে এবং গোচরে। জীবন সাথী তার নিজের ঘর থেকে থার্ড হাউসে যাচ্ছে, সে কিন্তু চ্যালেঞ্জের জায়গায় পড়ছে, কিন্তু বিজনেসের জায়গাটা খুব ভালো এখানে থাকবে দীর্ঘ আড়াই বছর। জীবন সাথী একটু চ্যালেঞ্জ এই সময় আসতে পারে আপনার জীবনে। এবং গ্রহরাজের যে দশম দৃষ্টি, সেটা আপনার সংঘর্ষের ঘরে পড়ছে, রোগের ঘরে পড়ছে, ডে টু ডে ওয়ার্কের ঘরে পড়ছে। অর্থাৎ যারা ডেলি ওয়ার্ক, যে আমাদের ডেলি রুটিন, লাইফে যে ডেলি রুটিন আছে, ঘুম থেকে উঠে শুতে যাওয়া পর্যন্ত প্রত্যেকটা মানুষের একটা নির্দিষ্ট রুটিন আছে, সেইখানে কিছু চেঞ্জেস প্রত্যেকটা মানুষের আসবে। তাদের কর্কট রাশি লগ্নের মানুষের ষষ্ঠে শনির দৃষ্টি। কিন্তু হ্যাঁ, শনির দৃষ্টি এই ছ নম্বর ঘরে, রোগের ঘরে খুব পজিটিভ না। তাই এটা দেখুন, শনি যা দেয় দীর্ঘকালীন রোগ দেয়, অর্থাৎ মৃত্যুতুল্য কষ্ট দেবে না। কিন্তু যে রোগগুলোতে আমাদের সারা জীবন ধরে ওষুধ খেতে হয়, হাই বিপি, সুগার, ডায়াবেটিস, ওই সুগার ডায়াবেটিস একই হলো, স্পন্ডালাইসিস, এই সমস্ত রোগে কারক হতে পারে। এছাড়া এই সময় যারা জিম করছেন, এক্সারসাইজ করছেন বা যোগা প্রাণায়াম করছেন বা হাঁটা চলা করছেন, মর্নিং ওয়াক বা ইভিনিং ওয়াক যাই করুন, তাদের জন্য কিন্তু খুব ভালো। অর্থাৎ এটা জিম, যোগা, প্রাণায়ামের জন্য যদি করে থাকেন আপনারা, তাহলে কোনো ভয় বা ভয় পাওয়ার কিছু নেই। কিন্তু শনি গ্রহের যে ছ নম্বর ঘরে রোগের ঘরে ঘরে দৃষ্টি, সেটা কিন্তু খুব একটা পজিটিভ নেই। এছাড়াও শনি অষ্টমপতি হয়ে তৃতীয় ঘরে দৃষ্টি দিচ্ছে। তৃতীয় ঘরটা আপনার ছোট ভাই বোন, প্রতিবেশী এবং এটা পরাক্রমের ঘর। হ্যাঁ, এই সময় পরিশ্রম করলে খুব ভালো রেজাল্ট দেবে। অর্থাৎ এই সময় পরিশ্রম করার সময়, নতুন কাজ শুরু করার সময় কাজ থামালে হবে না। অর্থাৎ দীর্ঘকালীন রেজাল্ট পাওয়ার সময় এটা, মানে এই সময় যে কাজগুলো আপনি শুরু করবেন তার রেজাল্ট কিন্তু আগামী দিনে গ্রহরাজ খুব পজিটিভ দেবে। অর্থাৎ লং টাইমের জন্য শুরু করার বেস্ট। যেমন ধরুন একটা উদাহরণ দিয়ে বলি, যদি কোনো স্টুডেন্ট এই সময় সে কোনো নতুন কোর্স করতে যাচ্ছে, তাহলে তার কোর্সটা দু বছর তিন বছর হতে পারে। তো কোর্স শুরু করার জন্য ভালো, সেরকম বিজনেস স্টার্টিং করার জন্য ভালো, নতুন শুরু করার জন্য ভালো, স্টার্ট আপ বিজনেস ভালো। তাহলে আগামী দু বছরের মধ্যে এর ভীষণ পজিটিভ রেজাল্ট দেখতে পাবেন। দু বছরের মধ্যে রান করে যাবে আপনার সে শুরু করা কাজটা। সেটা ভাগ্যস্থানে গ্রহরাজ খুব ভালো রেজাল্ট দেয়। তবে ছাত্রদের ক্ষেত্রে একটা কথা বলি, এই যে বললাম না ছ নম্বর ঘরে শনির দৃষ্টি, এটা কিন্তু কম্পিটিটিভ এক্সামের ঘর। তাই এখানে যে সমস্ত স্টুডেন্ট আছে, ছাত্রছাত্রী, তাদের কিন্তু অনেক বেশি এক্সট্রা এফোর্ট দিতে হবে। খুব ক্যাজুয়াল ভাবে তারা যদি প্রিপারেশন ছাড়া পরীক্ষায় বসে তাহলে কিন্তু পাশ করবে না, সেখানে আরেকটা বছর সময় লেগে যাবে। তাহলে এক্সট্রা এফোর্ট দিতে হবে। যে কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে গ্রহরাজ এই রেজাল্ট দেবে। এই ন নম্বর ঘর যেখানে গ্রহরাজ আসছে, এটা ভাগ্যের ঘর, অর্থাৎ ভাগ্য মানে স্পিরিচুয়াল, আধ্যাত্মিকতা এবং আপনার পিতা। পিতার ক্ষেত্রেও কিছু চ্যালেঞ্জ এই সময় আসতে পারে পিতার জীবনে, পিতার পার্সোনাল জীবনে।
দেখুন, গ্রহরাজ যখন এই আধ্যাত্মিকতা স্পিরিচুয়ালের ঘরে আসে, সে বিরক্তির কারক গ্রহ, সে সন্ন্যাসের গ্রহ, তাহলে তো এখানে বিরাট আধ্যাত্মিকতা দিতে পারে স্পিরিচুয়াল, হ্যাঁ দেয়। কিন্তু একটা কথা ভুললে চলবে না, গ্রহরাজ কিন্তু কর্মের কারক। তাই কর্মের ওপর সম্পূর্ণ ধ্যান না দিয়ে যারা সম্পূর্ণ ভাগ্যের ওপর বিশ্বাসী, গ্রহরাজ সে রেজাল্ট দেয় না। অর্থাৎ এখানে স্পিরিচুয়াল ধর্মকর্ম করায়, অবশ্যই করায়, সেটা গোপন ভাবে। রোজ মন্দিরে গিয়ে পুজো পাঠ না করে এই ভাগ্যস্থানে যাদের গ্রহরাজ আছে দেখবেন তারা কর্মের ওপর দিয়ে মানুষের সেবা করে স্পিরিচুয়াল বা তারা পুণ্য সঞ্চয় বলুন যেটাই বলুন সেটা অর্জন করতে পারে। বিরাট দান ধ্যান করে এই ভাগ্যস্থানে গ্রহরাজ আসলে বা যাদের জন্মছকেও থাকে, কিন্তু সম্পূর্ণ গোপন ভাবে করে। তারা শো অফে বিশ্বাস না যে আমি করছি, আমি তো জিনিসটা তাদের মধ্যে খুব কম দেখা যায়। দান করলেও গোপন ভাবে করে, রোজ মন্দিরে মসজিদে গিয়ে পুজো পাঠ না করে গরিব মানুষের সেবায়, গরিব দুঃখীদের সেবা করে, তাদের হেল্প করে বিরাট পুণ্য অর্জন করে। অর্থাৎ তাদের যে স্পিরিচুয়াল জায়গাটা একটু আলাদা আর পাঁচটা মানুষের থেকে। ঠিক গ্রহরাজ জন্মছকে থাকলেও এক্সেপশনাল যদি জন্মছকে গ্রহরাজ ভাগ্যস্থানে বক্রি না হয়, নর্মাল যদি মার্গী অবস্থায় থাকে, তাহলে ঠিক আপনার জন্মছকেও থাকলে মিলিয়ে নিতে পারেন এর রেজাল্ট কি দেয়। ঠিক ভাগ্যের অপোজিট থার্ড হাউসে বসলেও সেম রেজাল্ট দেয়। থার্ড হাউসে গ্রহরাজ আরো অনেক পজিটিভ রেজাল্ট দেয়, কিন্তু ভাগ্যস্থানে গ্রহরাজ ডিলে দেয়। আমরা কি জানি যে শনি খুব স্লো মুভিং প্ল্যানেট, সে সূর্যকে পুরো একবার ঘুরে আসতে সময় নেয় তিরিশ বছর, এবং একটা রাশিতে সে আড়াই বছর থেকে যায়। তাহলে গ্রহরাজের মতো গ্রহের যে রাশি পরিবর্তন, সেটা আমাদের জীবনে বিরাট বিরাট কাজে লাগে। তাই এটা ভুললে চলবে না, সে আপনার একদিকে অষ্টমপতি চরম নেগেটিভ প্ল্যানেট, অর্থাৎ সপ্তম এবং অষ্টমপতি কর্কট রাশি লগ্নের সব থেকে অকারক গ্রহ হচ্ছে এই গ্রহরাজ শনিদেব, আর সব থেকে পজিটিভ হচ্ছে বৃহস্পতি, তিনি ভাগ্যের কারক। সেই বৃহস্পতি ঠিক মে মাসের পনেরো তারিখে আপনার ভাগ্যপতি সে বারো নম্বর ঘরে আসবে। সেটা আমি আলাদা একটা ভিডিও নিয়ে আসবো, যখন আপনার ভাগ্যের অধিপতি বৃহস্পতি যে দেবগুরু, সে আপনার খরচের ঘরে, বিদেশ যাত্রার ঘরে আসলে তার পরিণাম কি দেয়, সে মিথুন রাশি রাশিতে আসবে। এবং দীর্ঘ দেড় বছর ধরে রাহু মহারাজ আপনার ভাগ্যস্থানে ছিল, সেই রাহু মহারাজ ভাগ্যস্থান ত্যাগ করবে। তারও একটা ভিডিও নিয়ে অবশ্যই আসবো। সেই রাহু মহারাজ আট নম্বর ঘরে আসবে, অষ্টম ঘরে আসবে, যেটা জন্মগোষ্ঠীর সব থেকে খারাপ ঘর। আর এই রাহু ইলিউশনের গ্রহ, সে অষ্টম ঘরে গিয়ে কি রেজাল্ট দিতে পারে আপনাদের জীবনে। দেখুন, অষ্টম ঘরটা কোনো স্থায়িত্ব নেই, sudden down sudden up, sudden ups and down কি হয় সবাই জানেন যে শেয়ার মার্কেট সবসময় ওঠানামা করে, তো এই ঘরে তো রাহুর কারক হয়ে যায় সেই, তাই না? তো যেখানে যে ঘরের মালিক সেইটা যদি তার প্রফেশন হয়ে যায়, কারোর যদি অষ্টম ঘর খুব স্ট্রং হয়, হ্যাঁ, সার্টেন আপস অ্যান্ড ডাউন, সে যদি শেয়ার মার্কেটে জব করে তার ভাগ্য অটোমেটিক খুলে যাবে। কারণ অষ্টম ঘরটা হচ্ছে তার সব থেকে স্ট্রং পাওয়ারফুল ঘর, আর সেই ঘরের সে প্রফেশন নিয়ে যুক্ত, অর্থাৎ মাইনাসে মাইনাসে প্লাস হবে, তখন আর তার জীবনে অবস্টাকেল, বাধা এই ব্যাপারগুলো থাকবে না। যাই হোক, এই গেল আপনার সমগ্র কর্কট রাশির ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।